এখন ঘড়িতে বাজে সকাল দশটা। যেহেতু রমজান মাস তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে বাইরে একটু তাকিয়ে দেখলাম মোটামুটি বৃষ্টি হয়ে গিয়েছে এক পশলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ফ্যামিলি ব্লগটি এনজয় করছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Sharna's Diary থেকে। সকালবেলা গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছে, তাই ওয়েদারটা কিন্তু বেশ চমৎকার ছিল। একটু ঠান্ডা ঠান্ডা ভাব, রমজানের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকলেই কিন্তু বেশ ভালো লাগে, রোজা রাখতে খুব একটা আর সমস্যা হয় না। একটু পানি পিপাসা লাগে বেশি গরম পড়লে, তবে এরকম ঠান্ডা ঠান্ডা থাকলে রোজা রাখতে বেশ ভালোই লাগে। আর এই যে আমার গাছগুলোতে খুব সুন্দর ফুল ফুটেছে, আর লিলি গাছগুলোতে দেখলাম বেশ কয়েকটা কলি এসেছে। দেখতে দেখতে রমজান মাসটা যে কোথা থেকে চলে গেল আসলে আমরা টেরই পেলাম না। বিশ রোজা পর্যন্ত তো একদমই টের পাইনি, কারণ বাচ্চাদের এবার স্কুল খোলা ছিল, কলেজ খোলা ছিল, তাই সময়টা কোত্থেকে কেটে গেল টেরই পাইনি। আজকে হচ্ছে গিয়ে আঠাইশ রোজার রাত, মানে সাতাশ রোজার দিবাগত রাত, আঠাইশ রমজানের রাত। তো সাতাশ রোজার ইফতার করার জন্য আমাদের বাসায় সবাইকে দাওয়াত করেছিলাম। সবাইকে বলতে আজকে বাচ্চাদের দাওয়াত করেছি, কারণ বাচ্চারা আজকে মেহেদি নাইট করবে। সেই সাথে ভাবলাম একটু মা এবং ভাবিকেও দাওয়াত করি, সেই সাথে আপাও আসবে, সবাই মিলে আমরা আজকে একসাথে ইফতারটা করব। আগামী বছর ইফতারে কে কোথায় থাকে আসলে বলতে পারি না, সেজন্য ভাবলাম যে যেটুকু সময় পেয়েছি একটু আনন্দ করে একটু সবাই একসাথে ইফতার করি, সময়টা ভালো কাটবে। আর যেহেতু চাঁদ রাত চলে এসেছে, মানে আর মাত্র কয়েকটা দিন বাকি, সাধারণত আমি চাঁদ রাতের আগেই মেহেদিটা পরে ফেলি, কারণ চাঁদ রাতে কিন্তু অনেক কাজ থাকে, বিশেষ করে মহিলাদের রান্নাবাড়ার কাজ থাকে, বাচ্চাদের একটু স্কিন কেয়ার, আরও অন্যান্য কাজ থাকে, তাই আমরা মেহেদিটা দু একদিন আগেই পরি। মেহেদি পরার জন্য সবাইকে ইনভাইট করেছি, তাই এই কর্নারটা একটু মেহেদি কর্নারের হিসাবে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর সুবাইতার এই রুমটাও কিন্তু একটা সুন্দর লুক দিয়েছি, নতুন একটা লুক, সেটা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে শুধু এই কর্নারটাই আপনাদের সাথে শেয়ার করছি।
এই তো একটা কেকও নিয়ে এসেছিলাম। সুবাইতা খুব বলছিল যে আম্মু একটা কেক নিয়ে আসো, তাই বিকেলবেলা আমি আর সুবাইতা গিয়ে এই তো সুবাইতার পছন্দের একটা ব্ল্যাক ফরেস্ট কেক নিয়ে আসলাম, আর সুন্দর করে মেহেদি নাইট কথাটাও লিখে নিয়ে এসেছি। আমাদের কিন্তু অনেকগুলো মেয়ে আছে, যেমন আমার দুই মেয়ে, আমার বোনের এক মেয়ে, ননদের এক মেয়ে, তারপর আপার ননদের দুই মেয়ে। এই তো তানিশা, তরি, রামিসা, ওরা সবাই চলে এসেছে মেহেদি দিতে। ওরা কিন্তু দুইটা তিনটার দিকেই চলে এসেছে, দুইটার দিকে মনে হয় চলে এসেছে, কারণ মেহেদি পড়তে কিন্তু অনেক সময় লাগবে সেজন্য। আর এই তো আসার সময় রামিসা এক বক্স কাবেরি মেহেদি নিয়ে এসেছে, আমি অনেকগুলো মেহেদি এনেছি। আর এই তো এখানে রামিসার সাথে একটু দুষ্টামি করছিলাম, তো সেজন্য রামিসা চুল দিয়ে তার মুখটা ঢেকে রেখেছে। তো সবাই মিলে আমরা অনেক বেশি ফান করেছিলাম। তো চেষ্টা করব আপনাদের সাথে সেই ফানের মুহূর্তগুলো একটু একটু করে শেয়ার করার। কাজিনরা সবাই যখন একসাথে হয় তখন কিন্তু আনন্দই আনন্দ। আর আমাদের মেয়েগুলো সবাই একসাথে বড় হচ্ছে, তো ওরা কিন্তু অনেক বেশি আনন্দ, অনেক বেশি ফান করে। এই তো ওদের একটা কমন ফ্রেন্ড আছে শ্রাবণী, ওর বোনকে নিয়েও চলে এসেছে মেহেদি পরার জন্য। তো আজকে রাত্রে মোটামুটি সবাই রাত জেগে আমরা সবাই মিলে মেহেদি পরবো। রাইসা এসেছে, রামিসা, সেই সাথে শ্রাবণী, শ্রাবণীর বোন তানিশা, তরি, ওরা সবাই চলে এসেছে। আর এটা হচ্ছে গিয়ে তরি, তরি আজকে সবাইকে মেহেদি পরিয়ে দেবে। আমাকেও কিন্তু খুব সুন্দর করে মেহেদি পরিয়ে দিয়েছে। শ্রাবণীও কিন্তু খুব সুন্দর মেহেদি পরাতে পারে, ইফাতও পারে, আমিও পারি, মোটামুটি আমরা সবাই কিন্তু মেহেদি পরাতে পারি। তো এই তো সবাইকে একে একে মেহেদি পরিয়ে দিচ্ছে তরি। তরি আজকে বেশি মেহেদি পরিয়েছে, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, সেই সাথে আসলে ঘরের কাজকর্ম থাকে, তো আমার খুব একটা সময় দেওয়া হয়নি। এখন শ্রাবণী সুবাইতাকে আরেক হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে, তরি কিন্তু অলরেডি এক হাতে মেহেদি পরিয়ে দিয়েছে। তো মেহেদি উৎসবটা কে কীভাবে করেন, আমরা তো সবাই মিলে একসাথে কয়েক বছর ধরে এভাবেই পালন করছি। তো এইবার একটা একটু আপনাদের সাথে ভিডিও করে একটু শেয়ার করলাম। গতবারও কিন্তু আমরা গতবার আমরা ইতালিতে ছিলাম, তার আগের বার যখন বাংলাদেশে ছিলাম তখন কিন্তু আমরা সবাই মিলে এভাবে রাত জেগে মেহেদি পরেছি। আর এই তো তরি কিন্তু আমাদের সবাইকে মেহেদি পরিয়ে দিয়েছে। খুবই সুন্দর মেহেদি পরাতে পারে তরি। তো কেউ যদি তরির হাতে মেহেদি পরতে চান তাহলে প্লিজ আমাকে মেসেজে বা কমেন্ট বক্সকে জানাতে পারেন। ও খুবই সুন্দর মেহেদি দিয়ে দেয়। নিশ্চয়ই মেহেদিগুলো দেখে একটু হলেও আপনারা সেটা বুঝতে পারছেন। এই তো ইফাত ওর হাতে নিজে নিজে মেহেদি পরছে, তবে ও খুব বেশি পরতে পারেনি, এরপর তরি বাকিটা ওকে পরিয়ে দিয়েছে। বাচ্চারা ওইখানে সুবাইতা রুমে মেহেদি পরছে, আর এই পাশে আমি একটু ইফতারিটা রেডি করে নিচ্ছি। যেহেতু আমরা অনেক মানুষ একসাথে ইফতারি করব, তাই এই তো ড্রয়িং রুমের ফ্লোরে সব কিছু নিয়ে এসেছি। আপা অবশ্য নান রুটি, সেই সাথে পাস্তা রান্না করে নিয়ে এসেছে। আর এই তো আমি টুকটাক আয়োজন করেছি ইফতারির, সবাই এখন আমরা ইফতারি করছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। এবছর যারা যে যেভাবে যেখানে বসে ইফতার করছেন বা রমজান পালন করছেন, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সবার মনের আশা যেন আল্লাহ পূরণ করে দেয়, সেই আশা সেই দোয়াই রইল সবার জন্য। শ্রাবণীর মেহেদি পরা কমপ্লিট হয়ে গিয়েছে, তো ও একটু ফটোশ্যুট করে নিচ্ছে, তো সেই সাথে আমি একটু ভিডিও করে নিলাম। কেমন হয়েছে মেহেদিটা প্লিজ আপনারা কমেন্টস করে জানাবেন। এখন একটু চা বানিয়ে নিয়ে এসেছি সবার জন্য, কারণ সবাই আসলে টায়ার্ড হয়ে গিয়েছে মেহেদি পড়তে পড়তে। আসলে আমরা একটু চা প্রেমী তো, তাই একটু খুঁজি যে একটু সময় সুযোগ পেলেই চা চা নিয়ে বসে যাই। আর শ্রাবণী তো চা খুবই পছন্দ করে। মোটামুটি সবারই এক এক হাত করে দেওয়া হয়ে গিয়েছে মেহেদি। আর এখন আমরা একটা কেক কাটবো, মেহেদি নাইটের কেকটা কেটে নেব। শ্রাবণী চলে যাবে, তাই ভাবলাম ও যাওয়ার আগে কেকটা কেটে ফেলি। ডিনারে আরব দেশের বিখ্যাত খাবার খাপসা রান্না করেছিলাম, তো সেটাই এখন টেবিলে নিয়ে এসেছি। বাচ্চারা সবাই একসাথে বসে একটু খাওয়া দাওয়া করে নেবে। তো খাপসাটার কালারটা খুব বেশি সুন্দর আসেনি, তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই তো সবার হাতেই মেহেদি, তাই এখন স্পুন দিয়ে সবাই সবাইকে খাইয়ে দিচ্ছেন। খাওয়া দাওয়া কমপ্লিট করে শ্রাবণী যাওয়ার সময় তরিকে আবার কিছু টাকা বকশিস দিয়ে গেল। আসলে এটা একটা দুষ্টামি, আমরা সবাই মিলে অনেক বেশি দুষ্টামি আর অনেক বেশি আনন্দ করেছি। এখন ঘড়িতে বাজে রাত সাড়ে দশটা। তো এই তো শ্রাবণী আর শ্রাবণীর বোন চলে যাচ্ছে ওদের বাসায়, কিন্তু আমরা সারা রাত জেগে থাকবো, মানে সারা রাত জেগে ওরা মেহেদি পরবে। এই তো এখন যে যার যার মতো শুয়ে বসে আনন্দ করে মেহেদি পরছে।
ঘড়িতে বাজে রাত্র আড়াইটা। তো মেহেদি মোটামুটি দেয়া কমপ্লিট, সব কমপ্লিট হয়নি, কিছুটা কিছুটা মানে রামিসা আর সুবাইতা আগে ভাগেই দিয়ে ফেলেছে, তো ওদেরটা একটু কমপ্লিট হয়ে গিয়েছে। তো ওরা এখন এই যে দুজন মিলে টিকটক করছে, মানে বাচ্চারা একসাথে হলে যা হয় আর কি। ওরা কিন্তু সারা রাত ঘুমায়নি, একেবারে সারি খেয়ে তারপরে ঘুমিয়েছে। আর এই যে রাইসা বসে মনের শোকে মোবাইল টিপছে। এই তো রামিসার আর সুবাইতার মেহেদি দেওয়া হয়ে গিয়েছে, এখন ওরা টিকটক করছে। এটা হচ্ছে এর পরের দিন সকালবেলা আমাদের সবার হাতের মেহেদি পরাই মোটামুটি শেষ। সকালবেলাও কিন্তু মেহেদি পড়েছে, তো ভালোই কালার এসেছে। কালকে যে মেহেদি পড়েছিল সেই মেহেদিতে মোটামুটি অনেক সুন্দর কালার এসেছে। আর এই মেহেদিগুলো হচ্ছে কি অর্গানিক। ইফাত, রামিসা, আমি, সুবাইতা, আমরা সবাই কিন্তু অর্গানিক মেহেদি পরেছিলাম। এটা হচ্ছে গিয়ে সন্ধ্যার পর আবার তানিশা, তরি, রামিসা ওরা দুপুরে বাসায় চলে গিয়েছিল, সন্ধ্যার পর আবার এসেছে মেহেদি পরার জন্য। রাতে গল্প করতে করতে ওদের হঠাৎ খিদা লেগে গিয়েছে, তাই বাসায় সিঙ্গারা বানানো ছিল, সেটাই ওদেরকে ভেজে দিলাম। সারা রাত বসে গল্প, আড্ডা, দুষ্টামি, সেই সাথে মেহেদি পরা। তো এখন হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা ওরা চলে যাচ্ছে বাসায়। আর আমরা আমাদের মোটামুটি সবারই মেহেদি পরা শেষ। এই তো আমার মেহেদিটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন হয়েছে মেহেদি পরাটা প্লিজ কমেন্টস করে আমাকে জানাবেন। আর কে কে মেহেদি পরেছেন এবং কোথায় কে ঈদ করছেন সেটাও প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। অনেকক্ষণ বকবক করলাম, আজকে আর কথা না বাড়াই। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে। সেই প্রত্যাশায় আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আর সবাই অনেক আনন্দে ঈদ করেন। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।